হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে তুমি TextRepeater ব্যবহার করে তোমার প্রিয় মানুষকে একদম মজাদারভাবে অনেকবার একই মেসেজ পাঠাতে পারবে। শুনে মজা লাগছে তাই না? তাহলে দেখে যাও। মানে আপনার মেসেজের টেক্সটকে এক ক্লিকের মাধ্যমে 1000 বার লিখতে পারবেন। বিশ্বাস হইতেছে না কিভাবে একটা টেক্সটকে এক ক্লিকের মাধ্যমে 1000 বার লিখবো। বিশ্বাস না হলে চলুন প্র্যাকটিক্যালে দেখে আসি। একটা টেক্সটকে 1000 বার কপি করার জন্য আপনার ফোনে একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ অপশন আছে, এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে সার্চ বক্স আছে, এই সার্চ বক্সের উপর লিখতে হবে TextRepeater. TextRepeater লিখে সার্চ করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। TextRepeater লিখে সার্চ করার পর এখানে TextRepeater নামে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন চলে আসবে। আপনারা এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন, কারণ এই উপরের অ্যাপ্লিকেশনটা সব থেকে সেরা। এই অ্যাপ্লিকেশনটা খুবই ফাস্ট কাজ করে। ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেনে ট্যাপ করে সরাসরি অ্যাপ্লিকেশনে চলে আসবেন। অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেলে এখানে let's go নামের একটা অপশন আছে, এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে ভাষা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ইংলিশ ভাষা সিলেক্ট করে নেব। ধরেন এখন আপনি কাউকে একটা টেক্সট পাঠাবেন, তো ওই টেক্সটটা এইটার উপর লিখে দিবেন। শুধুমাত্র একবার লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি কতবার এই টেক্সটটারে কপি করতে চাইতেছেন ওই টেক্সটের কপির অংশটা এখানে লিখে দিতে হবে। তো আমি এইটার 100 বার কপি করবো, এখানে 100 দিয়ে দিলাম। 100 লেখার পর এখানে আপনারা RepeatText নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এইটার উপর জাস্ট ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন রিপিট টেক্সটের উপর ক্লিক করার পর কত সুন্দরভাবে 100 বার কপি হয়ে গেছে। এখন এটাকে কপি করার জন্য এখানে কপি নামের একটা অপশন আছে, এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। কপি হয়ে গেছে, এখন থেকে এখান থেকে চলে আসবেন। এখন কথা হলো আপনি তো টেক্সটটা কপি করছেন, এখন কিভাবে এই টেক্সটটা পাঠাবেন সেটা দেখাচ্ছি। ধরেন এনাকে আমার সেই টেক্সট করা মেসেজটা আমি পাঠাবো। টেক্সটটা পাঠানোর জন্য আপনার কিবোর্ডে এরকম একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সেই কপি করা মেসেজটা কিন্তু চলে আসছে। আপনারা জাস্ট ওইটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে সেন্ডের উপর ক্লিক করে দিলেই কিন্তু আপনার কপি করা সেই টেক্সটটা চলে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু চলে আসছে। এইরকম করে কিন্তু আপনি চাইলে যে কোনো টেক্সটকে 10,000 বারও কপি করতে পারবেন, 1000 বারও করতে পারবেন, 10 বারও করতে পারবেন এবং 100 বারও করতে পারবেন। আপনি যাকে এই মেসেজ পাঠাবেন সে অবাক হতে বাধ্য, বিশেষ করে আপনার প্রিয় মানুষকে যদি পাঠান সে অবাক হয়ে তাকিয়ে থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয় থাকেন অবশ্যই চাইতে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।